বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না। ও বন্ধু তোমার মনটা ছাড়া। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমরা অনেক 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 ভালো আছি। তারপরে শুনিলেই ভালো আছেন আপনি?
আপনি
জি ভালো আছি। তো সুপ্রিয় দর্শক, আপনারা বলতে পারেন যে এক ফ্রেমে আমরা দুইজন, আবার আমরা যেদিন দুইজন থাকি মডেলিং হয় কিংবা অভিনয় হয়, আজকে কিছুই নাই, আবার কেউ নাই।
তাতে আপনি আমার চেয়ে খুব লম্বা না, আপনি এই দিকে আসেন।
যাই মানছে যে আমার সাথে খাটো, আলহামদুলিল্লাহ।
না, ছেলেদের থেকে মেয়েরা একটু মানে
তো সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে কিরকম, আমরা তো এক ফ্রেমের ডুয়েট গান অভিনয়ের সাথেও দেই, আবার মডেলিং করেও দেই, কিন্তু কখনোই কিন্তু সামনাসামনি দাঁড়ালে মানে সোজা স্টিল বডি আর ক্যামেরা শুনুই নেই। তো আজকে আমরা যাচ্ছি কি, আমাদের ডুয়েট গানই গাইবো, কিন্তু কোনো অভিনয় থাকবে না, কোনো এক্সপ্রেশনও থাকবে না, আমরা খালি জায়গায় দাঁড়াতে গাবো। তো বেশি কথা না বলে আগে গানটি শুরু করি। তো শোভা রেডি? বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না। ও বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না। ভালোবাসা বুকে থাইকো, ওই পরাণে জয়রা রাইখো, ওই রাজায় না।
ও বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিব না, মনটা লইয়া তোমার আর ফিরাই দিব না।
ও বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দেব না।
ও বন্ধু ভালোবাসা বুকে রাইখো, ওই পরাণে জয়রা রাইখো, ওই রাজায় না।
তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না।
ও মনের গাঙে বানাই সাথী তোমায় প্রথম দেখা,
ও তোমায় বড় আপন লাগে আপন নিজের থাইকা।
ও মনের গাঙে বানাই সাথী তোমায় প্রথম দেখা,
ও তোমায় বড় আপন লাগে আপন নিজের থাইকা।
লাজ শরমের খাইয়া মাথা কইলাম তোমায় মনের কথা, ব্যথা দিও না।
বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না। ও বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না।
ও আরো বেশি বাসতে ভালো চাই শুধু তোমারে,
ও তোমায় লইয়া মনের ঘুরি মেঘের উপরে ওরে।
ও আরো বেশি বাসতে ভালো চাই শুধু তোমারে,
আহা, ও তোমায় লইয়া মেঘের ঘুরি মেঘের উপরে ওরে।
উতালা করলাই আমারে মনের জাহাজ ভিড়া ভিড়ে, ব্যথা দিও না।
আয় হায়
বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিব না, মনটা লইয়া তোমার আর ফিরাই দিব না।
ও বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নেমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দেবো
ভালোবাসা বুকে রাইখো, ওই পরাণে জয়রা রাইখো, উইরা যাইও না।
তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না।
ও মনের গাঙে বানাই সাথী, তোমায় প্রথম দেখা।
ও তোমায় বড় আপন লাগে আপন নিজের থাইকা,
ও মনের গাঙে বানাই সাথী, তোমায় প্রথম দেখা।
ও তোমায় বড় আপন লাগে আপন নিজের থাইকা।
লাজ শরমের খাইয়া মাথা, কইলাম তোমায় মনের কথা, ব্যথা দিও না।
বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না। ও বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না।
ও আরো বেশি বাসতে পারি চাই শুধু তোমারে।
ও তোমায় লইয়া মনের ঘুরি মেঘের উপরে ওরে,
ও আরো বেশি বাসি ভালো চাই শুধু তোমারে।
আহা, ও তোমায় লয়া মেঘের ঘুরি, মেঘের উপরে ওরে।
উতালা করলায় আমারে, মনের জাহাজ ভিড়া ভিড়ে ব্যথা দিও না।
আয় হায় বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না। ও বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না।
ও বন্ধু তোমার মনটা ছাড়া
ও ভালোবাসা বুকে থাইকো,
ওই পরাণে জুইরা রাইখো,
উইরা যায় না বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না।
লইয়া
ও বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না। তো সুপ্রিয় দর্শক, আমাদের অভিনয়ের সাথে গান কিংবা থিম করে গান আপনাদের কাছে ভালো লাগে আমরা জানি, কিন্তু আমাদের এই মানে এক জায়গায় দাঁড়িয়ে থেকে এই ডুয়েট গান আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।